স্টিল ক্যামেরা করো, স্টিল স্টিল ছবি তোলো, এর মধ্যে কে ছবি তুলতে পারে, ছবি তুলবে। মানুষের পাশে দাঁড়িয়ে তাদের যে এই অঙ্গীকার, মানুষের সেবা করার,
এই জারোয়া জনকল্যাণের সাথে সুদীপেশ্বর।
আমাদের বিবেকানন্দ আইডিয়াল কোচিং সেন্টারের ছাত্রছাত্রীরা। ফেয়ারফিল্ড এক্সেলেন্সের কর্ণধার, আমরা ওনাদের কর্মকাণ্ড সম্পর্কে আমি বলেছিলাম, যারা সোশ্যাল মাধ্যমে থাকেন তারা জানেন যে ওনারা কত ধরনের প্রতিদিন প্রতিনিয়ত।
করেছিলেন। আমরা গতবার স্বাস্থ্য শিবির করেছিলাম, তবে এবারে আমরা স্বাস্থ্য শিবিরের সাথে রক্তদান শিবিরটাও করার উদ্যোগই নিয়েছি ওনাদের সহযোগিতা এবং আমাদের পাশাপাশি থেকে, কারণ গ্রাম প্রত্যন্ত গ্রামে যে বিষয়টা সব থেকে বেশি জরুরি স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরের মাধ্যমে আপনারা হয়তো বিভিন্ন ডাক্তারবাবুর কাছে সময় মতো পৌঁছাতে পারছেন না, অনেক সময় নিজেদের সময় সুযোগ পাচ্ছেন না। সেই জন্য আমরা চাইছিলাম যে গ্রামে, প্রত্যন্ত গ্রামের ভেতরে প্রত্যেকের যে রোগ ব্যাধি রয়েছে সেই রোগ ব্যাধিটা যাতে আমরা আপনাদেরকে একটুভাবে সহযোগিতা এবং ডাক্তারবাবুর পরামর্শের মাধ্যমে আপনাদেরকে যদি একটু ভালো কিছু পরামর্শ দিতে পারেন ডাক্তারবাবু, তাতে আপনাদের প্রত্যেকের উপকারে আসবে। এই আশা যেরকম সবুজবাবু সহ ওনাদের প্রত্যেক সদস্যরা রেখেছেন, সেরকম আমরা ওনাদেরকে হয়তো কিছুটা হেল্প করলাম ডাক্তারবাবুদের মাধ্যম দিয়ে, কিন্তু আপনাদের প্রত্যেকের সহযোগিতা অবশ্যই প্রয়োজন, কারণ ডাক্তারবাবু দেবশ্রী মণ্ডল ডাক্তারবাবু উনি পৌঁছে গেছেন। আমি প্রত্যেক গ্রামবাসী যারা রয়েছেন প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, কারণ ডাক্তারবাবু বিজি থাকেন, ওনার মহকুমা হাসপাতালে ডিউটি রয়েছেন, উনি হয়তো বেশিক্ষণ থাকতে পারবেন না। আমরা আমাদের ফেয়ারফিল্ড থেকে এবং সবুজবাবুর প্রগতির সঙ্গে প্রত্যেক কর্মকর্তাদের আহ্বান সহযোগিতার মাধ্যমে যিনি করছেন, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। ডাক্তারবাবু হয়তো বেশিক্ষণ থাকতে পারবেন না, পরবর্তী ডাক্তারবাবুরা আসছেন, হ্যাঁ, চোখের ডাক্তারবাবু রয়েছেন, মেডিসিনের ডাক্তারবাবু রয়েছেন, শিশু বিশেষজ্ঞ আসছেন। আমরা চাইছি যে আপনারা একটু তাড়াতাড়ি আসুন এবং আমাদের এবং সবুজবাবুদের সহযোগিতা করুন, তাতে আপনাদের যেরকম অ্যাওয়ারনেস থাকবে, আমরাও চাইবো যে আপনাদেরকে কিছুটা হলেও উপকৃত করার। এবং রক্তদান শিবির, এটা আপনারা মনে রাখবেন যে রক্তদানের মাধ্যমে এক অ্যাকচুয়ালি তিনজন রোগীকে আপনারা বাঁচাবেন। তাই আমি চাইবো যে কর্মকর্তাদের যে রক্তদান শিবিরটা যাতে আজকে সাফল্যমণ্ডিত হয়ে উঠুক, কারণ ওনারা এই বছর হয়তো প্রথমেই রক্তদান শিবিরটা আয়োজন করে রেখেছেন। তা রক্তদানের ক্ষেত্রে কিছু মানুষের মধ্যে একটা ভাবনা রয়েছে যে রক্ত দিলে হয়তো আমাদের শরীরের হয়তো ওজন কমে যাবে বা এইসব কমে যাবে ধারণা মানুষের মধ্যে এখনো পর্যন্ত থেকে থাকে। সেই ভাবনা চিন্তা সেই ভাবনা চিন্তাটাকে আপনারা একটু দূর করুন, কারণ আমাদের মহকুমা ভিত্তিক প্রায় তেরোশো জন থ্যালাসেমিয়া পেশেন্ট রয়েছে। কারণ আমরা এই কাজটা করতে গিয়ে বেশিরভাগ গরমের সময়, এই গরমকাল পড়তে শুরু করেছে মার্চের থেকে প্রায় জুলাই আগস্ট পর্যন্ত রক্তদান আমরা করে থাকি বিভিন্ন ডোনারের মাধ্যমে। যা গত বছর আমরা দু হাজার ক্যাম্পগুলো খুব কম হয়, তখন কি হয় মানে ব্লাড ব্যাঙ্কগুলোতে খুব ক্রাইসিস দেখা যায়। এই ক্রাইসিসের জন্য কি হয়, যেসব মুমূর্ষ রোগীরা হয়তো আপনি চাইছেন আপনার বাড়ির পাশাপাশি কোনো মুমূর্ষ রোগী আপনি বুঝতেই পারবেন না, সেই মুমূর্ষ রোগীদের ক্ষেত্রে আপনারা যদি না এগিয়ে এসে রক্তদান করেন তাহলে সেই জায়গায় আপনাদের রক্তের মাধ্যম দিয়েই কিন্তু আরো কিছু রোগীকে বাঁচানো যাবে। তার জন্য ব্লাড ব্যাংকে পরিপূর্ণ থাকাটাই জরুরি। ব্লাড ব্যাংক যতটা বেশি পরিপূর্ণ থাকবে তত রক্তের ক্রাইসিসটা মিটবে। আমাদের মধ্যে হয়তো এই মুহূর্তে কাঁথি ব্লাড ব্যাংক পৌঁছে গেছেন যতটুকু দেখতে পাচ্ছি। ওনারা সবুজবাবুদের বলবো একটু ওনাদেরকে একটু সহযোগিতা করতে, কারণ আর বাকি আপনারা যিনারা রক্তদান করতে পাশাপাশি রয়েছেন, ইচ্ছুক প্রকাশ করেছেন, প্রত্যেকে একটু তাড়াতাড়ি এসে ওনাদের সঙ্গে সহযোগিতা করুন এবং রক্তদানকে সাফল্যমণ্ডিত করুন। আপনার রক্তের মধ্য দিয়েই কিন্তু কিছু মানুষের মুমূর্ষ রোগী, কারণ আপনি ব্লাড ব্যাংকে গেলে দেখতে পাবেন যে কত মুমূর্ষ রোগী সারাদিন বসে, মানে কিছু কিছু পরিবার রয়েছেন যে রক্তের অভাবে গোটা রাত্রিতেই রক্ত ব্লাড ব্যাংকের সামনে অপেক্ষা করে রয়েছে, যদি সন্ধ্যেবেলা রক্ত আসবে বা সকালে রক্ত পাচ্ছে না, নন্দীগ্রাম থেকে রক্ত আসলে তবে গিয়ে ওনারা রক্ত পাবেন। এইসব বিষয়গুলো মানুষের মধ্যে যখন হাহাকার দেখা যায় তখন কিন্তু আমরা সহযোগিতা করি দুবদাতে। আর এইখানটা ফিউচার ক্লাবে একটা ছিল স্বাস্থ্য শিবির, আজকেও আপনাদের সহযোগিতায় এখানটা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং স্বাস্থ্য শিবির রয়েছে। এবং আগামী ন তারিখ আমরা আমাদের ফেয়ারফিল্ডের সহযোগিতায় কিছু দুস্থ ছাত্রদের যারা আমাদের কাছে আবেদন রেখেছেন ওনাদেরকে হচ্ছে বাচ্চাদেরকে কিছু বই প্রদান করব। এবং আমি চাইছি আপনাদের এলাকার কোনো দুস্থ ছাত্রছাত্রী যদি থেকে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক শেয়ার রয়েছে বা আমাদের নাম্বার সবুজবাবুদের কাছে রয়েছে, তা আপনারা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কোনো ছাত্রছাত্রী যদি বই পাওয়ার ক্ষেত্রে অসুবিধা বোধ করছেন, তো অবশ্যই আমাদের কাছে অ্যাপ্লিকেশন রাখুন, আমরা আমাদের সাধ্যমতো অবশ্যই চেষ্টা করব। সেটা আগামী ন তারিখ আমরা বই প্রদান করার একটা আয়োজন রেখেছি। অবশ্যই সেটা আপনারা যদি কোনো ছাত্রছাত্রী আপনাদের পাশাপাশি কেউ থেকে থাকেন যে পড়াশোনার আগ্রহী রয়েছে কিন্তু বই পাওয়ার ক্ষেত্রে খুবই অসুবিধার সম্মুখীন হয়েছে, কোন কোন বইগুলো যদি প্রয়োজন থাকে সেগুলো অ্যাপ্লিকেশনের মাধ্যমে কোন স্কুলে পড়ছে সেগুলো যদি আমাদের কাছে আবেদন রাখেন, অবশ্যই আমরা আমাদের সাধ্যমতো ফেয়ারফিল্ডের সহযোগিতায় সাহায্য করব। আর আমাদের সারা বছরেই গতবারই ছিল বারো মাসে বারোটা রক্তদান শিবির, তো এই বছর আমরা সেই ভাবনা রেখেই এগিয়ে রেখে অলরেডি আমাদের এটা দ্বিতীয় রক্তদান শিবির। আগামী মার্চে হয়তো বাইশ তারিখের আরও তেইশ তারিখে আরও একটা রক্তদান শিবির রয়েছে। তো অবশ্যই আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদ নিয়েই আমাদের আমরা ফেয়ারফিল্ড এগিয়ে চলেছি। আমরাও চাইবো যে আপনারা এইভাবে গ্রামবাসী সহ সবুজবাবু সহ অন্যান্য আরও সংস্থা যারা রয়েছেন এইভাবে সহযোগিতা করুন। আর ভবিষ্যতে আমরা আমাদের এই ফেয়ারফিল্ডের সহযোগিতায় আপনাদেরকে আরও বেশি সহযোগিতা এবং ভালোবাসা দিয়ে আমাদের এই সংস্থা যুগ যুগভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা রাখবো। তাই রেখে আমরা চাইছি যে রক্তদান শিবিরের অলরেডি ব্লাড ব্যাংক থেকে চলে এসেছেন, আপনারা একটু তাড়াতাড়ি চেষ্টা রাখবেন যে ওনাদেরকে একটু সহযোগিতা করার এবং ব্লাড রক্ত দেওয়ার ক্ষেত্রে যিনারা আগ্রহী রয়েছেন অবশ্যই এগিয়ে আসুন, এই আশা রাখছি। এই আশা রেখে।
রয়েছেন ভিলেজ হেলথ অ্যাসোসিয়েশনের সম্মানীয় সভাপতি, সম্মানীয় সম্পাদক গোবিন্দ প্রসাদ কান্ডার মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের এই এলাকার আচার্য প্রধান পুরোহিত সম্মানীয় দেবনারায়ণ পাহাড়ি মহাশয়, আমরা একটু আসন গ্রহণ করার জন্য ওনাদেরকে অনুরোধ করছি। সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই ক্যাম্পে ডাক্তারবাবু আমাদের জন্য, আমাদের সকলের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য এই প্রত্যন্ত এলাকায় ছুটে এসেছেন। যিনারা ডাক্তারবাবুর কাছে স্ত্রী রোগ সংক্রান্ত কোনো বিষয়ে আলোচনা করতে চান বা দেখাতে চান, সনাতন বাবুকে বরণ করে নিচ্ছেন আমাদের বিবেকানন্দ আইডিয়াল কোচিং সেন্টারের ছাত্রীরা। ও ওনার পরিবারকে আমরা আমাদের সঙ্গের তরফ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের
আর সরিতে হবে না, ছাড়ো।
আমাদের সংঘের সম্পাদক সহ সম্পাদক আমাদের সত্যজিৎ পাত্র, উনি প্রথম আমাদের রক্তদান শিবিরে রক্তদান করে আজকের এই মহতী কর্মযজ্ঞের শুভ সূচনা করছেন। সহ সম্পাদক সত্যজিৎ পাত্রকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং এরপরে আমাদের প্রসাদ জ্ঞাপন করছি, উনি হসপিটালে ডিউটি করবেন, আজ হসপিটালে মহকুমা হসপিটালে ওনার ডিউটি আছে, উনি চলে যাবেন।
এবি নেগেটিভ নিয়ে রাখুন। আমি দেবশ্রী বাবুর সঙ্গে দেখা করিনি, আমাকে জিজ্ঞেস করছে, তাহলে তেরানবাবু আসবে।
এবং আমরা আমাদের সঙ্গে কর্মকর্তা সদস্য যে আছেন,
পর পর
বর্ষা পড়ে গেলে তো হবে না, তুমি লুকিয়ে পড়ে তুমি লুকিয়ে পড়ে গেলে আগে টেস্টটা করিলে তারপরে হ কি না করবে, তারপরে তার মানে কই দাও, ভয় পাওয়ার কিছু নাই।
কেমন কি ভয়?
না, তুমি তো মনে হচ্ছে ভয়ে লুকিয়ে পড়ে গেছো।
কেটি ভয়? হ্যাঁ, কেটি লুকিয়ে পড়ে গেছে, পড়ে আসছে নি।
ঠিক আছে,
না না, তোমার তোমার এত শিক্ষিত হয়েছি, ইয়ের মতন কাজ হয়েছে, এটি তো দাঁড়িয়ে তো আছে।
ঠিক আছে। আর সে ব্লাড দেবো না বসেছি,
হ্যাঁ,
ওআরএস
তার সাথে তার সাথে আর ঝড় লাগবো দুজন, তার সাথে আর ঝড় লাগবে, মানে দুজন দম
জুতোটা খুলতে রে, ওজন করে নিয়ে এসছে, দিয়ে দাও। হ্যাঁ খুলে দে, ওজন করে দিচ্ছি। কত ওজন আছে?
এটা দাদা এ করার দরকার নেই, আমরা তো দিই করেই জানি।
দাঁড়াতো বাবা, দাঁড়াতো। তেরো কেজি, তেরো কেজি পাঁচশো মতন হবে। নোট নোট করছে তাহলে
হ্যালো,
আর নয়, হয়ে গেছে তো। উফ, আর কতবার জুতোটা পরিয়ে দে, নাহলে ধর আমি জুতোটা পরিয়ে দিই। নিয়ে এসো। বাবা যা ঠান্ডা লেগেছে, বেরিয়ে যাবে। হয়ে গেছে, ঘুরে চলে যেত, একটা রাউন্ড মেরে নিয়ে আয়। সে এখনো পর্যন্ত দেখেনি।
ইয়ে করেছিলেন, কালচারের কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন, তাদেরকে আমরা একটু স্মারক দেবো। একটুখানি আর দু পাঁচ মিনিট সময় চেয়ে নেব ওদের কাছ থেকে। আমাদের মধ্যে ডাক্তারবাবুরা উপস্থিত আছে, তো আমরা একে একে করে সকলকে বরণ করে নিব। আমাদের ছাত্রীদের মধ্যে দুজনকে ডাকছি, এসো এসো।
শিশুরোগ বিশেষজ্ঞ সুপ্রকাশ পণ্ডা মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ছাত্রীরা। ডাক্তারবাবু একটু বাবু যান।
ভেতরটা নিয়ে নাও তো হঠাৎ করে।
হ্যাঁ, একসঙ্গে দু জায়গায় বললে আমি কি কোন ধারে যাবো আমি?
আমাদের ওনারকে যিনি সহযোগিতা করবেন সিন্টু পাত্রকে বরণ করে নিচ্ছেন আমাদের
আরে একটা পাতা নিয়ে এলাম,
একসঙ্গে করলে হয় নাকি কোনোদিনও?
ছাত্রীরা।
দুটো ক্যামেরা, দুটো ক্যামেরা চলছে না?
দুটো ক্যামেরা চললে একজন তো আছি, আর কে জানে নাকি?
এটা মারছে তো।
না, সে মারছে, সে তো এমনি যে করছে, কি করছে না কিছু।
উত্তরীয় স্মারক পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বিবেকানন্দ আইডিয়াল কোচিং সেন্টারের ছাত্রীরা। আমাদের এরপরে আমরা বরণ করে নেব ফেয়ারফিল্ড এক্সেলেন্সের কর্ণধার সম্মানীয় আমাদের সকলের প্রিয় কেয়ারান আলী বাবুকে, বিশিষ্ট শিক্ষক আমাদের কাঁথি পূর্ব চক্রে। এনারা সারা বছর প্রতিটা দিনই সমাজসেবার সঙ্গে যুক্ত থাকেন। আর ফেয়ারফিল্ড এক্সেলেন্সের নাম আমরা আজকে মঞ্চের উপস্থাপিকা আমাদের সকলের প্রিয় দেবনিষ্ঠা জানা মহাশয়কেও বরণ করে নেব। আমরা এই মুহূর্তে এই বরণ পর্বটি এখানেই সমাপ্ত রেখে আপনাকে কিছু বলবার জন্য অনুরোধ।
ফটো তোলা কাজ নেই, যে পাশ দুই পাশে একসাথে প্রোগ্রাম চলবে, গোটা ক্যামেরা।
নমস্কার। আজকে গোপীনাথপুর প্রগতি সংঘের ব্যবস্থাপনায় বিভিন্ন টেকনিশিয়ানগণ উপস্থিত আছে আছেন কাঁথি ব্লাড ব্যাংকের যিনারা ব্লাড সংগ্রহ করছেন তথা এলাকার মানুষজন এবং কচি কাচারা সামনে বসে আছেন। এই মাইকে আমার যতদূর শোনা আছে সকল স্তরের মানুষজনকে দেশপ্রাণ ভিলেজ হেলথ অ্যাসোসিয়েশন তথা পূর্ব মেদিনীপুর ভিলেজ হেলথ অ্যাসোসিয়েশন এবং লায়ন্স ক্লাব অফ সেন্ট্রালের পক্ষ থেকে জানাই প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। খুব ভালো লাগছে প্রত্যন্ত গ্রামের দিকে এরকম অনুষ্ঠান আজকে আমি উপস্থিত হতে পেরে নিজেকে খুব ধন্যবাদ উপলব্ধি করছি। বিশেষ করে আজকে যে এই প্রত্যন্ত মধ্যে যে কঠিন রোগ বাসা বাঁধছে সেটা হয় না, যেমন হার্ট অ্যাটাক মতন বা এই যে কিডনি অসুখ, বিভিন্ন জটিল রোগ, এগুলো হয় না। পুকুরে জল যেমন এক জায়গায় থাকলে ঘনত্ব বেড়ে যায়, মানুষের শরীরে রক্ত থাকতে সে ঘনত্ব বেড়ে যায়। তাই আপনারা তিন মাস অন্তর রক্ত যদি শরীর থেকে বের করানো যায়, আপনার শরীর রক্ত পাতলা হয়, খুব ভালো থাকে। আপনাকে রাত্রে ওই কোলেস্টেরল কমানোর জন্য ওষুধ আর খাওয়ার কোনো প্রয়োজন হয় না।
এরকম টেস্ট করা হয়। যদি আপনার শরীরে কোনো কঠিন রোগ বাসা বাঁধছে, সেটা আগে থেকে কিন্তু জানা যায় যে আপনাকে সতর্ক করে দেওয়া হয় যে আপনার শরীরে এই রোগ রোগটা আপনার শরীরে চলে এসছে। দেবেন না, আপনি বছরে তিন থেকে চারবার নিশ্চিন্তে রক্তদান করতে পারেন। তাছাড়া আপনি রক্তদান করে বললেও কিন্তু নেওয়া হয় না। এখানে ডাক্তারবাবু বসে থাকেন, তিনি পরীক্ষা নিরীক্ষা করে আপনার রক্তটা নেওয়া যাবে কিনা সেরকম দেখেই রক্তটা নেওয়া হয়। আপনার শরীরে কোনো সুগার প্রেশার যদি বেশি কোনো থাকে, সেখানে ডাক্তার পরীক্ষা করে নেন। আজকে যারা রক্তদান করতে আসছেন, আপনারা কেউ ভারী খাবার খেয়ে আসবেন না।
অন্যতম সম্পাদক গোবিন্দ প্রসাদ প্রসাদ বেরা মহাশয়কে, উনি অত্যন্ত খুব সুন্দর সুচারুভাবে বুঝে আজকের এই দিনের মাহাত্ম্য ও গুরুত্ব সম্পর্কে সকলের কাছে আমাদের জানা জানালেন যে রক্তদান করলে কি হয়, আর রক্তদান আপনারা অনেকেই আমরা নিজেরা তো আমরা যারা এখানে মেডিসিনের ডাক্তারবাবুর কাছে নাম দেখাতে চান ওনারা মঞ্চের ডান দিকে আসবেন, আমাদের ডাক্তারবাবু রয়েছেন। আর মঞ্চের বাম দিকে গতকালকে এবং গত প্রথম দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি ষষ্ঠী দিনে ওদেরকেও ডেকেছিলাম, তবে অনেকের স্কুল আছে, তারা স্কুলে চলে গেছে, কিছুজন হয়তো এখানে আছে।
এটা ভালো, বাস দেখো না,
তো তা যারা আমাদের ওই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে বলবো আমাদের মঞ্চের কাছাকাছি এসো।
এখন যা দেখছেন এটা দিতে কি হলো, পরিষ্কার দেখাচ্ছে, বাস ঠিক আছে।
আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় আমাদের প্রধান পৃষ্ঠপোষক সম্মানীয় শামসুদ্দিন খান স্যার, জিনার মানে যিনি বটগাছের মতো আমাদের এই প্রতিষ্ঠানটিকে আগলে ধরে দিয়ে রয়েছেন, যিনি মানে দিয়ে এবং আমাদের প্রতিটি কাজে একদম বটগাছের মতো ছায়া রেখে চলেছেন, ওনাকে দিয়ে আমরা আমাদের ছাত্রীদেরকে সম্মাননা প্রদান করব, স্মারক সম্মাননা প্রদান।
ওটাই কিছু হবে না, এই ঔষধ দেবেন, ওটা আর কিছু হবে না।
ক্যামেরাম্যান যিনি আছেন এই সুন্দর মুহূর্তটিকে তুলে ধরার জন্য এবং স্টিল স্টিল ছবি নেওয়ার জন্য বলবো ও শিবু জয়শ্রী দেবনাথকে জয়শ্রী দেবনাথকে স্মারক সম্মাননা করছেন আমাদের খান স্যার। একটু জোরে হাততালি হোক এখানে সবাই। আমাদের ঋতশ্রী দাসকে ঋতশ্রী দাসকে স্মারক সম্মাননা প্রদান করছেন আমাদের সম্মানীয় শামসুদ্দিন খান স্যার। আরাধ্যা পাত্র আরাধ্যা পাত্রকে স্মারক সম্মাননা প্রদান করছেন আমাদের সম্মানীয় শামসুদ্দিন খান স্যার। অদিতি বেরা অদিতি বেরাকে আমাদের স্মারক সম্মাননা প্রদান করছেন আমাদের সম্মানীয় খান স্যার।
আরাধ্যা জানা, আরাধ্যা জানাকে স্মারক সম্মাননা প্রদান করছেন শামসুদ্দিন খান স্যার। দৃশ্যা জানা, দৃশ্যা জানাকে স্মারক সম্মাননা প্রদান করছেন আমাদের শামসুদ্দিন খান স্যার। সৌমিনী গিরি, সৌমিনী গিরিকে স্মারক সম্মাননা প্রদান করছেন আমাদের সম্মাননীয় শামসুদ্দিন খান স্যার। মোহনা পাত্র, ওনাকে স্মারক সম্মাননা প্রদান করছেন আমাদের শামসুদ্দিন খান স্যার। আমি ধন্যবাদ জানাবো খান স্যারকে তার মূল্যবান সময়ের মধ্যে এতটা সময় আমাদের মধ্যে কাটানোর জন্য একটু বসার জন্য অনুরোধ করছি। এবারে দেবনিষ্ঠা জানা, আমাদের যিনি সঞ্চালিকা, যিনি সেই সুদূর কলকাতা থেকে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, আমাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছেন, ওনাকে কয়েকটি স্মারক সম্মাননা প্রদান করার জন্য আমাদের স্নেহা জানাকে স্মারক সম্মাননা প্রদান করছেন দেবনিষ্ঠা জানা মহাশয়া। আমাদের তসলিমকে, আমাদের তসলিম খানকে স্মারক সম্মাননা প্রদান করছেন আমাদের দেবনিষ্ঠা জানা মহাশয়া। দৃশ্য পাত্রকে, দৃশ্য পাত্রকে আমাদের স্মারক সম্মাননা প্রদান করছেন আমাদের দেবনিষ্ঠা জানা মহাশয়া। আমাদের অন্বেষা জানাকে, অন্বেষা সাহুকে স্মারক সম্মাননা প্রদান করছেন আমাদের দেবনিষ্ঠা জানা মহাশয়া। আমাদের অঙ্কিতা পাত্রকে স্মারক সম্মাননা প্রদান করছেন দেবনিষ্ঠা জানা মহাশয়া। রাজশ্রী পালকে স্মারক সম্মাননা প্রদান করছেন দেবনিষ্ঠা জানা মহাশয়া। পারিজাত পারিজাত দেবনাথকে স্মারক সম্মাননা প্রদান করছেন আমাদের দেবনিষ্ঠা জানা মহাশয়। হ্যাঁ, ক্ষুদিরাম খুব দারুণ, কিন্তু কালকে ওর করেছে, হ্যাঁ, দারুণ কমেডি করেছে, মানে বিবাস দারুণ কমেডি ছিল, ওকে স্মারক সম্মান, হ্যাঁ ও ওকে স্মারক সম্মাননা প্রদান করছেন আমাদের দেবনিষ্ঠা জানা মহাশয়। আমাদের প্রতিমাকে স্মারক সম্মাননা প্রদান করে আজকে এই মুহূর্তে এই স্মারক সম্মাননা প্রদান অনুষ্ঠানটা সম্পূর্ণ করছি এবং আমাদের ডাক্তারবাবুদের যে রোগী দেখার সেই দেখছে। তারপরে সকাল সাতটার আগে এখানে এসেছি, তো আমরা তারপরে ঠাসা কর্মসূচি, মেডিকেল ক্যাম্প, আমাদের স্মারক সম্মাননা, তার মাঝখানে অতিথি অভ্যাগতদের সম্মাননা এবং আমাদের।
প্রগতি সংঘের যে আয়োজন, তার শেষ দিনের যে কাল ঝকঝকে সুন্দর একটা, এখন মিষ্টি রোদও উঠেছে, আমি বলবো এই মিঠেল রোদের স্পর্শ গায়ে মেখেই সকলকে আমি আহ্বান জানাবো, আসুন এবং বিনামূল্যে যে স্বাস্থ্যদান শিবির এবং রক্তদান যে শিবিরের আয়োজন করা হয়েছে সেখানে অংশগ্রহণ করুন। আসলে আপনার একটু রক্ত, এক ফোঁটা রক্ত বাঁচিয়ে তুলতে পারে একজন মুমূর্ষু রোগীর প্রাণ। এ কথা অনেকবারই আপনার মাইক্রোফোনে শুনেছেন এবং নতুন করে বলার কিছু নেই, কারণ আপনারা যারা উদ্যোগী হয়ে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ছুটে যান নিজের এক ফোঁটা রক্ত দান করার জন্য, আপনাদেরকে আসলে অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানানো ছাড়া আর কোনো কৃতজ্ঞতা প্রকাশের ভাষা আমাদের কারোর কাছেই নেই। সকলের হয়ে আমি আপনাদের সকলের কাছে সেই সম্মাননা পৌঁছে দেব। আপনাদের যদি একটু সময় থাকে, সমস্ত ঘরের কাজ গুছিয়ে রেখে গুটি গুটি পায়ে এগিয়ে আসুন এই রক্তদান শিবিরে। ডাক্তারবাবুরা আছেন, আপনাদের অসুস্থতার কথা যা কিছু জানার সেটা জানতে পারবেন অনায়াসেই। এই সুযোগটা আসলে হাতছাড়া না করাই ভালো বলে আমি মনে করি। এমন সুযোগ তো সবসময় ঘটে না, বছরের যে কটা সময় এমন কোনো আয়োজনের কথা আপনারা জানতে পারবেন। আমি ইচ্ছা প্রকাশ করে রাখলাম এবং আবেদন জানিয়ে রাখলাম, আপনারা সেখানে আসবেন এবং অংশগ্রহণ করবেন। সকলেই নানান কর্মব্যস্ততার মধ্যে আছে, চলতে থাকুক এভাবেই আপনাদের জমায়েত এবং আমরা সুন্দরভাবে আমাদের আজকের যে কর্মযজ্ঞ গোপীনাথপুরের সর্বজনীন প্রগতি সংঘের এতগুলো বছর ধরে, অর্থাৎ পঞ্চান্ন বছর তারা এই পথ হাঁটছে। আশা রাখবো যে আগামীতেও এর থেকে আরো বড় আঙ্গিকে ওরা তাদেরকে নিজেদেরকে বিকশিত করার সুযোগ পাবে এবং সেই লক্ষ্যে এগিয়ে যাবে। শামসুদ্দিন খান স্যার, যার কথা আপনারা প্রথম দিন থেকে শুনছেন, তিনিও মঞ্চে উপবিষ্ট আছেন। একেবারে নির্ধারিত সময়ে তিনি পৌঁছে যান, আমাদের আহ্বানে আসেন, এটা আমাদের পরম পাওয়া। আমরা স্যারকে অনেকক্ষণই অপেক্ষা করিয়েছি, তার একটাই কারণ আমি শুনলাম যে শুভক্ষণ বোধহয় এখনো সে পৌঁছয়নি। হয়তো আপনারা ভাবছেন যে শুভক্ষণ পৌঁছানোর কি আছে, সবকিছু তো শুভ শুভই ঘটছে। হ্যাঁ, ঘটছে ঠিকই, কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় আজ এখানে ঘটতে চলেছে, যে প্রগতি সংঘটাকে আপনারা চেনেন এত বছর।
हाँ, जान सर, हाँ पेमेंट होगा सबका। नहीं नहीं, उनका भी हो गया।
ওটা জিজ্ঞাসা করতে চাইছিল, কেউ বলতে চাইছে মিনিমাম আট থেকে দশ ঘন্টা।
উনি ব্লাড দিতে পারবেন না? পঞ্চাশ বছর
প্রথম না না একটা একটা পাউচ, ওটা থেকে প্রিপারেশন হয়ে তিনটাতে এ হবে, প্লেটলেট, পিআরবিসি, প্লাজমা।
কত এমএল?
সাড়ে তিনশো।
তাদেরকে এখান থেকে নিয়ে যাবো।
মুঠো করুন।
কেন?
পঞ্চাশের উপরে ব্লাড নেবে। করছেন, বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে। আমাদের চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার শুভময় দাস উপস্থিত হয়ে গেছেন, মঞ্চে আছেন। ওনাদেরকে ওনাকে একটু ওয়েট করার জন্য বলছি।
সিপিকে এমবি ট্রপটি না, সিপিকে সিপিকেটা করতে হবে, সিপিকে ট্রপটি করে কি হবে? ট্রপটি তো চব্বিশ ঘন্টা আজকে।
দুটিয়ার সময় দেবো নি।
প্রথমবার দেবে শরীর ভালো ডেঙ্গু, ম্যালেরিয়া, ডেঙ্গু। কালকে টেট ব্যাগ নিয়ে।
সকল মায়েদের কাছে অনুরোধ করছি, আপনারা তাড়াতাড়ি আমাদের সঙ্গে আসুন, বিশেষ প্রয়োজন রয়েছে। প্রগতির সঙ্গে মায়েদেরকে বলছি, আপনারা অতি সত্বর আমাদের সংঘ ভবনে আসুন, বিশেষ প্রয়োজন রয়েছে।
না না ঠিক আছে, ঠিকঠাক।
ভুট্টু, আমার ব্লাড যাচ্ছে কি?
ওনাকে দেখে
ব্লাড দেবো তো টেবিলে লবি।
এইখানটা কি বলবো, যেটা আমি বুঝেছি, মেদিনীপুরের সাইড হচ্ছে পড়াশোনাটা বেশি, আর আমাদের কলকাতার ওই সাইডটা দেখবেন হচ্ছে রেজাল্ট যত না করে তার থেকে বেশি কিন্তু এই দিকগুলো বেশি আছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বিভিন্ন জেলাতে বিভিন্ন রকম আছে। পূর্ব মেদিনীপুরে পড়াশোনার জন্যই মেন আর কি।
ও জলটা কম খায়, হালকা রক্ত ইয়ে আছে বলেছে। হ্যাঁ, এইটাই বলেছে, এইটাই শুনেছি।
হ্যালো, আমাদের শ্রীকৃষ্ণ জানা অন্যতম কর্মকর্তা সুদূর পাঁশকুড়া থেকে এসেছেন রক্তদান শিবিরে রক্ত দান করার জন্য। ওনাকে ধন্যবাদ জানাবার ও কৃতজ্ঞতা জানাবার ভাষা আমাদের নেই। দুর্লভ রায় মহাশয়, দুর্লভ রতন দাস মহাশয়, ওনাকে কৃতজ্ঞতা জানাই আমাদের সঙ্গের তরফ থেকে।
প্রায় জোরসোর চলছে, পুজোর আগেই হয়ে যাবে।
উনি যেভাবে প্রথম দিন থেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, ওনাকে আমরা আমাদের সঙ্গের তরফ থেকে কুর্নিশ জানাই।
এটা তোদের সঙ্গে টাই আপ আছে নাকি?
এই ইটার সঙ্গে টাইপ আছে।
হ্যাঁ, এদের সঙ্গে টাই আপ। কে তেরান্দা?
না না, ইয়ে
ও আচ্ছা,
ইয়ে ভুল ভুল মনে করো মাথা নিয়ে রাখ।
আমরা কুর্নিশ জানাই আমাদের অন্যতম কর্মকর্তা সৌরেন জানা মহাশয়।